রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। মা বিপত্তারিণী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা বিপত্তারিণী জয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি। বাড়িতে পুজো করার সহজ সরল নিয়ম জেনে নেব এবং তার সাথে জানব বিপত্তারিণী পুজোয় কী কী বিধিনিষেধ পালন করবেন। এছাড়াও জেনে নেব বিপত্তারিণী পুজোয় প্রয়োজন হবে, অর্থাৎ পুজোর ফর্দমালা।
কি কি উপকরণ
এই ব্রত পালন করলে কি কি খাবেন এবং কি কি ভুল করেও মুখে তুলবেন না, এই সমস্ত কিছুই জেনে নেব আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণী জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই আর এক রূপ। নিষ্ঠা সহকারে তার আরাধনা করলে ভক্তকে সকল বিপদ থেকে উদ্ধার করেন তিনি। আষাঢ় মাসে শনি ও মঙ্গলবার পালিত হয় বিপত্তারিণী পুজো। প্রতি বছর রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্যে যে মঙ্গলবার এবং শনিবার পড়ে সেই সময় বিপত্তারিণী পুজো পালিত হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বিপত্তারিণী পুজো কবে পালিত হচ্ছে। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসে শুক্লা দশমী তিথির মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ছে সেই সময় পালন করা হবে বিপত্তারিণী পুজো। প্রতি বছর দুদিন করে পালিত হয় বিপত্তারিণী পুজো। এবছর বিপত্তারিণী ব্রত পালিত হবে। প্রথম ব্রত পালিত হচ্ছে আঠাশে জুন দু হাজার পঁচিশ বাংলার তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার এবং বিপত্তারিণী পুজোর দ্বিতীয় ব্রত পালিত হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ বাংলার ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার।
যে সকল
সকল ভক্তবৃন্দগণ প্রথম তিথিতে মায়ের ব্রত কোনো কারণে করতে পারছেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন দ্বিতীয় তিথিতে মায়ের ব্রত সম্পন্ন করার। বিপত্তারিণী পুজোর বিধিনিষেধ জানবো এবং এর সাথে আরও জানবো পুজোর উপকরণ এবং এই দিন ব্রতী কি খাবেন এবং কি খাবেন না। বিপত্তারিণী পুজোর উপকরণ বা ফর্দমালা: ঘট, আম্রপল্লব, সশিস ডাব, শাখা পলা, আলতা সিঁদুর, পৈতে, গামছা, চাঁদমালা, দূর্বা, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, তেরোটি লুচি, লাল বাতাসা, চাল, ডাল, আলু, দই, পঞ্চশস্য, লাল জবা ফুল, পদ্ম ফুল, অপরাজিতা ফুল, গঙ্গা মাটি অথবা তুলসী গাছের তলার মাটি, গঙ্গা জল, লাল আসন।
তেরো রকমের ফুল,
ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে এবং ব্রতের দিন সংকল্প নেওয়া জরুরি। পুজোর দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা বিপত্তারিণীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পুজোর জায়গা অথবা আপনার ঠাকুর ঘরে যেখানে আপনি মায়ের আসন প্রস্তুত করে পুজো করবেন সেখানে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর সকাল সকালই স্নান করে নেবেন। পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নিতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন অবশ্যই চেষ্টা করবেন মায়ের প্রিয় লাল রঙের বস্ত্র পরিধান করার।
মায়ের
বিপত্তারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন তেরোটি গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রাক্ষস সুতো বলা হয়, তা স্বামী এবং সন্তানের হাতে বেঁধে দেন মহিলারা। এই সুতোয় তেরোটি দুর্বা বাঁধা থাকে। বিপত্তারিণী মাকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি এবং নারকেলও নিবেদন করা হয়ে থাকে। পুজোর শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়ার বিধি রয়েছে। বিবাহ বিলম্ব হলে এই পুজো করলে বাধা কেটে যায়।
মায়ের
পুজোর স্থানে আলপনা অঙ্কন করুন। আসন প্রস্তুত করে মাকে আসনে স্থান দিন এবং মাকে সুন্দর করে সাজিয়ে দিন। মাকে সিঁদুর পরিয়ে দিন। মাকে লাল একটি নতুন ওড়না পরিয়ে দিন। মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করুন। মাকে লাল জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। মায়ের শ্রীচরণে বেলপাতা, লাল ফুল নিবেদন করুন। মায়ের কাছে ঘট স্থাপন করুন। আপনারা চাইলে ঘট স্থাপন করেও মাকে মনে মনে স্মরণ করে পুজো করতে পারেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করুন। খেয়াল রাখবেন বন্ধুরা, মায়ের পুজোতে কোনো রকম যদি ভুল ত্রুটি হয় তাহলে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবেন, নতুবা কিন্তু আপনার সংসারে নেমে আসবে চরম আর্থিক কষ্ট, দুঃখ, দারিদ্রতা, নানা রকম বাধা বিপত্তি। তাই বন্ধুরা সাবধানে এই সমস্ত নিয়ম নীতিগুলো মেনে চলার চেষ্টা করুন।
ব্রতের
দিন আপনারা ভুল করেও যেই কাজগুলো করবেন না, চলুন বন্ধুরা এখন জেনে নেওয়া যাক। এই দিন কিন্তু ভুল করেও বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেন না বা রান্নাও করবেন না।
এই দিন কিন্তু অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করবেন। বাড়ির সকলেই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়ির বাইরে গিয়েও যেন বাড়ির কোনো সদস্য এই দিন আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। এই দিন আপনার বাড়ি থেকে অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করুন অথবা তাদের কিছু খেতে দিন। বাড়ি থেকে একদম এই দিন অবলা জীব জন্তুদেরও ফিরিয়ে দেবেন না, তাদেরও কিছু খাওয়ান, তাদের জলও খাওয়াবেন। বাড়িতে বা বাড়ির বাইরে কারোর সাথে কোনো রকম কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। পুজো চলাকালীন সময়ে পরিবারের কোনো সদস্যর সাথে কোনো রকম কথা বলবেন না, তা না হলে কিন্তু মা বিপত্তারিণী অত্যন্ত রাগান্বিত হয়ে যাবেন। শাস্ত্র অনুযায়ী বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষশাস্ত্রে চিনি হলো শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়ে যায়, যার ফলে পরিবারে অশান্তি দেখা দিতে পারে, পরিবারের সদস্যরা আর্থিক সংকটের মুখে পড়তে পারে। এই দিন যারা ব্রত পালন করবেন তারা কোনো রকম চাল ও গমের তৈরি কোনো খাবার খাবেন না। সাদা লবণের পরিবর্তে আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করবেন, কারণ যে কোনো ব্রত উপবাসে কিন্তু সাদা লবণ চলে না। এই দিন মহিলাদের সম্পর্কে কোনো রকম কুরুচিকর কথা বললে বা তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করলে মা কিন্তু অত্যন্ত ক্ষুণ্ণ হন বলে মনে করা হয়।
পুজোর
স্থান সর্বদা আলোকিত রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তা না হলে কিন্তু বাড়ির সুখ শান্তি নষ্ট হবে।
এই দিন
অবশ্যই মাকে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন।
পুজোর
পুজোর পর অবশ্যই ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করবেন।
করবেন।
বিপত্তারিণী পুজোয় লাল সুতোর ব্যবহার করা হয়, যা প্রত্যেক ভক্ত মায়ের আশীর্বাদই এই সুতো হাতে বাঁধেন। সুতোটিতে তেরোটি গিঁট দেওয়া হয়। বিশ্বাস করা হয় প্রতিটি গিঁটে মায়ের আশীর্বাদ থাকে, তার সাথে তেরোটি দুর্বাও থাকে। ভক্তদের বিশ্বাস সুতোটি সমস্ত অমঙ্গল থেকে ভক্তদের রক্ষা করবে। অনেকেই এই সুতো সারা বছর হাতে রাখেন, আবার অনেকেই পুজোর তিন দিন পর পবিত্র কোনো নদী অথবা জলাশয়ে ভাসিয়ে দেন। এই সুতো ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে বাঁধে। তো বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করুন, এই ব্রত পালন করুন, মায়ের আশীর্বাদে আসন্ন বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন।
বে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা বিপত্তারিণী, জয়। রাধে রাধে।